যে স্বপনদা এটা কি হলো, তখন আমি বলছি কি, আমি তো আকাশ থেকে পড়েছি, আমি যেটা কিছুই জানি না।
ও বোঝাতে পারছি বুঝলো, আমি দেখতে পাচ্ছি না। হ্যাঁ, জুম করো না তাহলেই হবে।
তখন আমাকে দেখাচ্ছে যে এরকম নাম ঘোষণা করে। তা আমি ওদের বললাম কে নাম ঘোষণা করছে ওসব আমার দরকার নেই, তোরা কি আমায় দেখেছিস ওখানে আমি আছি কি আমার সঙ্গে কেউ আছে সেরকম কি কিছু দেখিয়েছে? বলছে না, কিন্তু তোমার নাম উঠে আসছে। আমি বলছি আমার নাম দিলেই তো হলো না, আজকে
কোথায় কোথায় আপনার নাম ঘোষণা করেছে?
কোথায় নাম ঘোষণা করেছে?
যদি তোর নাম আমি দিয়ে দিই। হ্যাঁ,
কোথায় ঘোষণা করেছে আপনার?
আমি সেও জানি না, আমি
কোন দলের হয়ে ঘোষণা করেছে?
বিজেপির হয়ে আমার নাম উঠে গেছে যে বিজেপিতে নাকি আমি জয়েন করছি, কিন্তু আদৌ এ সমস্ত কিচ্ছু আমি বিসর্গ মাত্র জানি না।
আপনি কি বিজেপি করতেন?
না না, আমি যতদিন ধরে দিদি আছে দিদির কামনাতেই আছি, আর দিদির ইসেই আমার চলছে। আশা করি এর থেকে আমার বেশি কিছু দরকার নেই।
আপনার নাম? আপনার নাম, বাড়ি
আমার নাম স্বপন মণ্ডল, আমার বাড়ি হালিশহর কবিরাজপাড়া বটতলা, 14 নম্বর ওয়ার্ড, আমি ওখানকারই বাসিন্দা।
কত নম্বর ওয়ার্ড?
এবার অথচ তৃণমূল কংগ্রেস সত্যের সাথে থাকে, সত্যের পথে চলে। মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে আমরা আদর্শিত এবং 2021 সালের পর বীজপুরে যে শান্তি বিরাজ করেছে আমাদের বিধায়ক সুবোধ অধিকারী এবং 2022-এর পরে আমাদের সম্মানীয় চেয়ারম্যান যে কাজ করেছে, আমাদের মিথ্যার প্রবঞ্চনা করতে হয় না। আমি তৃণমূল কংগ্রেসের হালিশহরের সভাপতি হিসেবে বিজেপির আজকে আবার আরেকটা ভাঙন ধরাচ্ছি। আমাদের ভেতরে আপনি আসলে উপস্থিত হয়েছেন বিজেপি 97 পার্টের সভাপতি, বিজেপির 97 পার্টের সভাপতি গীতা দেবী আজকে আমাদের দলে জয়েন করছে। এমএলএ এবং আমাদের চেয়ারম্যানের কাজে অত্যন্ত খুশি হয়ে দিদির আদর্শে আদর্শিত হয়ে আমাদের এখানে আজকে তৃণমূল পরিবারে জয়েন করছে 90 পার্টের, বিজেপির 90 পার্টের সভাপতি মহেশ কুমার, মনীষ কুমার সহ প্রায় শতাধিক মহিলা পুরুষ আজকে আমাদের দলে জয়েন করছে। আমরা এদেরকে আমাদের দলে সামিল করে নিলাম, আমাদের পরিবারে সামিল করে নিলাম। ধরুন,
ওইদিকে ওইদিকে ওইদিকে।
এদিকে আসুন, এদিকে আসুন, সবাই এদিকে আসুন, সবই দাঁড়াইয়ে, আইয়ে আইয়ে। হ্যাঁ, সভাপতি ছাড়া মহিলা পুরুষ মিলিয়ে এখানে যা আছে সবাই তো দেখুন গরমের দিন মহিলারা, এছাড়াও 200 পরিবার ওরা রেডি হয়ে আছে। আমি ওইখানে যাবো ওদের সাথে সন্ধ্যেবেলা কথা বলতে। যেমন আগের দিন মুড়ি খেতে খেতে জয়েন হয়েছিল, তেমনি ওটা রাত্রিবেলা হবে। আর এখানে যারা আছে প্রায় শতাধিক মহিলা পুরুষ আছে।
বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, বাংলা যুবরাজ অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী জিন্দাবাদ। আসন্ন লোকসভা নির্বাচনে পার্থ ভৌমিককে জোড়া ফুল চিহ্নে ভোট দিন। আমার নেতা তোমার নেতা ব্যারাকপুর লোকসভার প্রিয় নেতা পার্থ ভৌমিক জিন্দাবাদ। জয় হিন্দ, জয় বাংলা।
এই সভাপতি আপনি আর এই তুই সামনে দাঁড়া, এখানে দাঁড়াও, তোমাদের কিছু কোশ্চেন করবে। চেয়ার সরিয়ে দাও, এখানে আসো, এখানে আসো, আপনি এখানে আসুন, দাঁড়ান, বলো বলো, তোমাদের কিছু কোশ্চেন থাকলে জিজ্ঞেস করো।
হঠাৎ বিজেপি ছেড়ে তৃণমূলে জয়েন কেন?
हम लोग का हालीशहर जो बीजपुर का जो बीजपुर में जो एमएलए साहब हैं, इनके नेतृत्व में, हालीशहर के चेयरमैन कमल अधिकारी के नेतृत्व में बहुत अच्छा काम हुआ है, बहुत शांति माहौल है। इसकी वजह से हम बीजेपी छोड़ें, टीएमटी में ज्वाइन किए, टीएमसी में ममता बनर्जी के नेतृत्व में।
কি সমস্যা ছিল বিজেপি?
समस्या था ये लोग गुंडा राज है, अर्जुन सिंह गुंडा राज है, ये लोग का नेतृत्व में होता नहीं है।
এতদিন যখন রাজনীতি করতেন তখন গুন্ডারাজ মনে ছিল না, হঠাৎ এখন কেন?
না, ও তো আগে আমার তো নাম ভুল করে দেওয়া হয়ে গেছিলো, আমি তো পার্টি করছিলাম না, আমি এইটাই করছিলাম টিএমসি, আমার নাম দেওয়া হয়ে গেছিলো, কে দিয়েছে আমি জানি না।
আপনি বুথ সভাপতি বলেন 90 পার্টে?
কোনো মানসিক প্রেশার বা কোনো প্রেশার দিয়ে কি এই দলে?
না না, कोई প্রেশার নেই।
আপনি তো বুথ সভাপতি ছিলেন বিজেপির, তো হঠাৎ নাম দিল, আপনি বুথ সভাপতি কি করে হলেন?
হ্যাঁ, বিজেপি। আমার নাম কেউ দিয়ে দিয়েছিল, আমি তো জানতাম না, হঠাৎ জানলাম কি আমি 18 নম্বর ওয়ার্ডে 90 বুথ বিজেপি প্রেসিডেন্ট আছি।
আচ্ছা, আপনি কতদিন ধরে বিজেপি করেছেন?
আমি করেছি কি আমি তো জানি না কি আমি বিজেপি করি।
আপনি বিজেপি কতদিন ধরে করেছেন?
তাহলে আপনি বুথ সভাপতি হয়ে গেলেন বিজেপি না করে?
বছর কারি
বছর খানেক বিজেপি করেছেন।
না, ওই আপনার কি বলবো এক সাল মতন
এক সাল মতো কোন দল করতেন?
আপনি জানতেন না?
টিএমসি করছিলাম আমি,
মানে एक साल पहले कौन पार्टी करते थे?
একবার লাস্ট এক বছর কোন দল করেছেন?
बीजेपी बीजेपी
एक साल तक आप क्या कर रहे थे? आप इसके पहले कितना दिन बीजेपी के हैं आप?
बीजेपी कर रहे थे एक साल।
अचानक क्यों लगा आपको कि बीजेपी छोड़ना चाहिए, तृणमूल में आना चाहिए?
बीजेपी कोई ऐसा काम नहीं हो रहा है, बहुत झगड़ा उगड़ा हो रहा है, पर हम लोग यहाँ के चेयरमैन सुबोध के चलते हम लोग का पूरा बीजपुर शांत है, इसके वजह से हम बीजेपी छोड़ना चाहते हैं। गुंडा को खड़ा कर दिया है।
तो उम्मीदवार जो खड़े हुए हैं उनसे आप नाराज हैं?
पार्थो भौमिक को हम समर्थन है।
97-এর আছে গীতা দেবী
हमारे।
প্রেসিডেন্ট।
আপনি কেন জয়েন করলেন তৃণমূলে?
জয়েন করলাম মানে যে প্রার্থী আছেন উনি বিজেপি, ওনাকে আমি পছন্দ করি না। উনি একটা দবঙ্গ লোক, গুন্ডা লোক। ওনার জায়গায় যদি অন্য কেউকে, যদি ভালো মানুষকে একটা দিত তাহলে কোনো ব্যাপার ছিল না, কিন্তু ওনাকে নিয়ে আমি এই জন্যই আমি।
আর দুদিন বাদে ভোট।
এই চিন্তা ভাবনা কেন হলো?
অনেক দিন থেকেই আমি ভাবছি।
আচ্ছা দিদি, আপনি বিজেপি কতদিন ধরে করছেন? দিদি, বিজেপি কতদিন ধরে করছেন?
আমি অনেক দিন থেকেই করছি।
কতদিন?
তাও সিপিএম যখন থেকে এ হলো তখন থেকেই আমি করি।
বিজেপি ছেড়ে যে তৃণমূলে এলেন, এটা কি বিজেপির যিনি প্রার্থী হয়েছেন অর্জুন সিং, তার উপর অসন্তোষের কারণে এলেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
এর আগেও তো 19-এ উনি বিজেপিতে সাংসদ ছিলেন, তখন ছাড়েননি কেন?
19-এ বিজেপিতে ছিলেন না, 19-এ উনি বিজেপি থেকে ছিলেন, তারপরে আবার টিএমসিতে গেলেন, আবার বিজেপিতে এলেন। এই সব আমার ভালো লাগে না।
আসা যাওয়ার ক্ষেত্রেই আপনি
হ্যাঁ, এই এটাই। আর আমার ওখানে কাজ করেছেন টিএমসির কাউন্সিলর আমার অশোক যাদব, খুব ভালো কাজ করেছেন। ওনাকে দেখে আরও আমি মানে ইয়ে হলাম, প্রভাবিত হলাম।
মানে টিএমসির কাজের নিরিখে আপনারা দল বদলি করছেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক কাজ করেছেন ইনি, ওই জন্য।
ঠিক আছে, আর কারো কোশ্চেন? ঠিক আছে, নমস্কার।
দাবি ত্যাগ। এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News।